দাসপুর থানায় বেলডাঙ্গা চাইপাটের রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের পুকুর পাড়ে বিপজ্জনক অবস্থায় প্রাইভেট কার। ওই প্রাইভেট কারটি কলকাতা থেকে বেলডাঙ্গা চাইপাটে আত্মীয় বাড়িতে আসছিল। ভুল করে ছোট রাস্তায় ঢুকে পড়ে। বেরিয়ে আসার সময় এই বিপত্তি ঘটে। গাড়িতে বাচ্চা, মহিলা সমেত পাঁচজন ছিলেন। স্থানীয়দের সহায়তায় সকলকে উদ্ধার করা হয়েছে। কারো তেমন কোনো ক্ষতি হয়নি। বাবলু মান্নার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
মুখে বল। না না, ও বলে দিল।
আকাশ, কি খবর রে?
আর কি?
কত পেয়েছিস?
338।
এত কম পেয়েছিস? কি ব্যাপার?
আমাদের ওখানে যে দর্জি শিখতে আছে মেয়েটা, 475।
আজকে সব দিয়ে গেল। কি ব্যাপার? বলো, আইটের মধ্যে।